তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Durga Charan Purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আর তো পৌষ পরব ঢুকবো ঢুকবো অবস্থা হয়ে আইলো, চিন্তা নেই, ঠান্ডা পড়ে গেছে। তো আমি এখন মুম্বাই আছি, তো মুম্বাই কোনো ঠান্ডা বলে কিছু বোঝা যাচ্ছে নাই, সারা দিনটা ঘাম ছিটে ছিটে বিরক্ত হয়ে যাচ্ছি। তো সেই এক দাদা আছে বাইরে, আমাদের সাথে আছে, আমরাও আছি। তো সেই দাদাটার ভালোবাসাটা আছে ঘরে, তো ওই সে টুসু গীতে গীতে অশ্বিনী দাকে একটা গান লেখা করাইছে। তো কি বলছে গানে গানে শুনো, তার ভালোবাসা আছে ঘরে, সেই কথাটাই কি বলছে। আহা, ও যে বড়ই দুঃখে আছি বাহারে, ভালোবাসা আছে যে ঘরে, ভালোবাসা আছে যে ঘরে, বড়ই দুঃখে আছি বাহারে। ও যে শুন রে ধনী বলি তোরে, এই বছরের মকরে, শুন রে ধনী বলি তোরে, এই বছরের মকরে, কাজের চাপে বাজে আছি, কাজের চাপে বাজে আছি, আসতে পারছি নাই যে ঘরে, আসতে পারছি যে নাই ঘরে, বড়ই দুঃখে আছি বাহারে, ভালোবাসা আছে যে ঘরে, ভালোবাসা আছে যে ঘরে, বড়ই দুঃখে আছি যে ঘরে। সুপার বাজার পাশেই দাঁড়ায়, ফোন করিতে হয় আড়ে, সুপার বাজার পাশেই দাঁড়ায়, ফোন করিতে হয় আড়ে, দুই এক কথা বলবো ধনী, দুই এক কথা বলবো ধনী, কাটে দিবি চাঁড়ে মাড়ে, কাটে দিবি চাঁড়ে মাড়ে, বড়ই দুঃখে আছি বাহারে, ভালোবাসা আছে যে ঘরে, ভালোবাসা আছে যে ঘরে, বড়ই দুঃখ আছি বাহারে।
ও যে রাতের বেলায় আমরা দুজন বলবো কথা মন ভরে, রাতের বেলায় আমরা দুজন বলবো কথা মন ভরে, ভালো মন্দ খবর লিব, ভালো মন্দ খবর লিব, ও যে ভিডিও কল করে, ভিডিও কল করে, বড়ই দুঃখে আছি বাহারে। আমার ভালোবাসা আছে যে ঘরে, ভালোবাসা আছে যে ঘরে, বড়ই দুঃখ আছি বাহিরে। ও যে তোর এই কথা ভাইবে ভাইবে অশ্বিনী গেল যে জোরে, ও যে তোর এই কথা ভাইবে ভাইবে অশ্বিনী গেল যে জোরে। আর মনে ব্যথা হলে বন্ধু, আর মনে ব্যথা হলে বন্ধু, টুসু গান দিজে ধরে, টুসু গান দিজে জোরে, বড়ই দুঃখে আছি বাহারে। আমার ভালোবাসা আছে যে ঘরে, আমার ভালোবাসা আছে যে ঘরে, বড়ই দুঃখে আছি বাহারে। তো নমস্কার বন্ধুগণ, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি এরকম গান আরও নিয়ে আসবো। রাধে রাধে, সবাই ভালো থাকো।